দিতে দিতে কখন জানি।
হুম, যাচ্ছি। বলেছে। আরে তুই রাগ দেখা।
দায়িত্বটা তোমার বেশি।
Pre pre wedding photoshoot.
जीने की चाहत न होगी।
এখন সোনাইদের টেক নেওয়া হবে।
স্নেহের দাদু ভাই জয় সুমন। তুমি অনুপম, তুমি সুমন।
সন্ধেবেলা এখন আমরা সবাই মিলে বসে একটা সুন্দর কোয়ালিটি টাইম কাটাচ্ছি। আমার তাতা বসতে বসতে হঠাৎ দুই নাত জামাইয়ের জন্য খুব সুন্দর দুটি কবিতা লিখলো। তো চলো ওটা তোমাদেরকে একটু পরে শোনাচ্ছি, এত ভালো হয়েছে। এখানে একজন ছিল না, সেটা হলো তোমাদের দাদাভাই, ও কিন্তু কাল সকাল সকালই আসবে।
তোমার টাকা লেখা বইটা এনেছি
এখন সন্ধেবেলা সবাই বসছি বাড়িতে, একটু ফ্যামিলি টাইম কাটাচ্ছি। আর হঠাৎ বসতে বসতেই আমাদের বাড়ির নতুন সদস্য এসছে, তো হঠাৎ বসতে বসতেই তাতা ওকে নিয়ে ভীষণ সুন্দর একটি ভীষণ সুন্দর একটা আবৃত্তি লিখেছে। তো চলো সেটা তোমাদেরকে দেখাবো। মানে হ্যাঁ, কবিতা লিখেছে, ওটা পড়ে শোনাচ্ছি।
কবিতা লিখেছি।
মানে হঠাৎ করেই এমনি এইসব, মানে আমার তাতা ভীষণ ভালো লেখালেখি করে, কিন্তু এটা ইনস্ট্যান্ট বসতে বসতেই লিখে ফেললো। তো চলো তোমাদেরকে ওটা আমি শোনাচ্ছি, মা আসুক, মাকে দিয়ে পড়িয়ে শোনাবো।
অরিজিনাল।
হয়েছে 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 মোটামুটি নাকি?
খুব ভালো।
হ্যাঁ।
মোটামুটি কি একটা ওয়ার্ড আমি লিখতে পারবো না, এত বানিয়ে লিখতে পারবো না।
সই করে দেবো মাকে।
মা আরেকবার পড়ো।
এটা
যে একটা জ্ঞান থাকাটাই সবচেয়ে বড়। কিছু
টুয়েলভে ম্যাথ করা তো কিন্তু এক মানে একজন টিচারের সঙ্গে চ্যালেঞ্জ হয়েছিল একটা অঙ্ক নিয়ে, দিয়ে মানে বাবার অঙ্কটাই ঠিক ছিল আমার মনে আছে। তখন আমি টুয়েলভে পড়ি, টুয়েলভে পড়ে আমার সায়েন্সের ছেলেদের একটা এ চলছিল প্রসেসটা। সে স্যার উনিও ভালো টিচার,
মানে সহজ সরল ভাষায় এত সুন্দর হয়েছে এটা তো।
সহজ সরল।
তাতা, হুম,
আইফোন আইফোন তাতে একটা আইফোন।
হ্যাঁ,
তাতার একটা আইফোন নেওয়ার খুব ইচ্ছে। তাতা আইফোন নাও, অফার আছে একটা আইফোন।
এই সময় দেওয়ালিতে আইফোনের আছে, অফার আছে।
আমারও আজ আপনি
মা পড়ে শোনাও। সবার প্রথমে বলে দিই, ওর নাম ভালো নাম অনুপম, ডাক নাম সুমন।
আইফোন নিতে হবে না, আইফোন নাও না, আইফোন নিতে হবে না।
নাও
তুমি একটা ভালো টাচের ফোন নাও, যেগুলোতে হালকা হাত দিলেও টাচ হয়ে যাবে।
দাঁড়া।
স্নেহের সোনা দাদু ভাইকে, স্নেহের সোনা দাদু ভাইকে, তুমি অনুপম, তুমি সুমন, উপমা তোমার নাই, তুমি বাবা মায়ের আদরের ধন, আমার স্নেহের দাদু ভাই। জীবন যুদ্ধের নবীন সৈনিক, শক্ত হাতে ধরো হাতিয়ার, চলার পথে করিও না ভুল, স্নেহ আদর পাবে সবার। কর্মজীবনে প্রতিষ্ঠিত হও, স্বধর্মে থাকুক মন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, সততাই মূলধন। ভগবানের আশিস ঝরুক শিরে, সুস্থ সবল থেকো, নিজে ভালো থেকে কর্ম করো, সবাইকে ভালো রেখো। হিমাংশু শেখর মণ্ডল, কসারি, খেজুরি, পূর্ব মেদিনীপুর।
কি তোমার
এটা বেস্ট গিফট, এটা সুমনের জন্য বেস্ট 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 গিফট।
এটা কার থেকে নাও? তোমার কেমন লেগেছে তুমি বলো?
যেন এই আশা পূরণটা করতে পারি, কিছু করে
হুম, একদম।
অনেক বড় হতে পারি। মাদার টেরেসা হয়েছেন সন্ত, মমতায় ভরা অন্তরে থাকে চিরবসন্ত।
তাতার বই পড়ছে এখন।
স্নেহের দাদু ভাই জয় সুমন। জয় তুমি বিজয়ী তোমার চলার পথে, নতুন দিনে নতুন আলো তোমার জীবন রথে। কর্মবীর তুমি কর্মব্যস্ত, অবসর তব নাই, কাছে পাবো বলে বড় আশা তোমার দেখা নাই। সততাকে মূলধন করে প্রতিষ্ঠিত জীবনে, তাই ভালো লাগে করিতে সোহাগ থাকিতে তোমার সনে। ভগবানের আশিস মাগি সুস্থ সবল থেকো, উন্নতি সাধন আমার ব্রত, সবাইকে ভালো রেখো। দাদু ভাই।
পরের দিন সকালবেলা তোমাদের দাদাভাই আসতে আমরা চারজন, আমার বাপির স্কুটি ছিল আর তার সঙ্গে তোমার দাদাভাইয়ের বাইক, চারজন বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। আমাদের ওখানে একটি দারুণ জায়গা ছিল খেজুরিতে। তো চলো ওখানে গিয়ে আজকে কী কী হয়। সত্যি বলতে খুব খুব মজা করেছি। আর তোমাদের দাদাভাই কিন্তু অ্যাকচুয়ালি প্রচুর মজার মানুষ। অ্যাকচুয়ালি বিজনেসম্যানদের তো প্রচুর চাপ থাকে, যখন দেখি মাথায় একটু চাপ টাপ থাকে না, ও দারুণ মজা করে। আর এটা কিন্তু পুজোর সময়কার ভ্লগ। ভাবলাম এই সুন্দর মুহূর্তটা শেয়ার করেই দিই। প্রথমে ভাবছিলাম শেয়ার করবো না, তারপর ভাবলাম না, এই সুন্দর একটি মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করে নিলে তোমাদেরও ভালো লাগবে আর আমারও টাইম লাইনে থেকে যাবে। আজকের ভ্লগটা অবশ্যই তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। এই প্রথম আমরা দুই বোন আর একজন জামাই আর একজন হবু জামাই মিলে ঘুরতে বেরোলাম। অ্যাকচুয়ালি সত্যি বলতে আমাদের সোনাই কিন্তু খুবই লাজুক এবং শান্তশিষ্ট, প্রচুর ছোটোবেলা থেকেই শান্তশিষ্ট একটা মেয়ে। ওকে এখন আমরা বকে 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 এরকম মানে করাচ্ছি যে একটু কথা বল, এ কর, মানে ও ছোটো থেকেই শান্তশিষ্ট। আজকে সব থেকে তোমাদের দাদাভাইয়ের মুড ছিল দারুণ, এত ইয়ার্কি করেছে, এত মানে মুভির গান, মানে সব রকম হিন্দি বাংলা ও একাই মিশিয়ে দিয়েছে পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো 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 এসো
এই সারা হলো না রে।
এগিয়ে যা, তোরা যা, আসো।
আমরা আজকে সকাল সকাল ঘুরতে এসেছি কোথায়? খেজুরি। আমরা সকাল সকাল আজ খেজুরিতে ঘুরতে এসেছি। পুজোতে টানা কয়েকদিন বাড়িতে যেহেতু পুজো হয়েছিল, তো টানা কয়েকদিন বাড়িতে লোকজন অনেক, মানে কি বলবো, সবাই থাকলে যেটা হয় বাড়িতে, তো ওই রকমভাবে আমরা ভালো কোথাও ঘুরতে যেতে পারিনি। আজকে সকাল সকাল আমরা চলে এসেছি খেজুরি ঘুরতে।
Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে তোমাদের অনেকখানি স্বাগত। আজকে সকাল সকাল আমরা সবাই ঘুরতে চলে এসেছি খেজুরি। বাড়িতে পুজো হওয়ার জন্য টানা কয়েকদিন ওরকম আমরা কোথাও তেমন বেরোতে পারিনি, যতটুকুই বাড়িতেই যা। তো যাই হোক, সকাল সকাল আজকে খেজুরি এসেছি, বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব বেশি বাজেনি, আটটা মতো বেজেছে, আমরা বেরিয়ে চলে এসেছিলাম।
এ ফ্রি তো। আচ্ছা মামা। পাখি পড়ে
এখন সোনাইদের টেক নেওয়া হবে।
হেঁটে হেঁটে যেতে হবে নাকি?
দাঁড়া একটু দাঁড়া,
তার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও।
সংকীর্ণ রাস্তার উপর দিয়ে রাস্তা বরাবর কতজন এটা পেরোতে পারেনি, আমরা ট্রাই নিলাম।
এরা কথা
কোন
और जीने की चाहत ना होगी अगर तुम ना होते, अगर तुम ना होते। এই তো এসে গেছি।
ভুলভাল গান গাইছো, তারপরে এত স্যাড সং কেন? আমি তো আছি না। তোমার পুরনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কেউ ছিল তার কথা আমি তো জানতাম যে আমিই তোমার ফার্স্ট, আমিই তোমার লাস্ট। হ্যাঁ, পুরনো কেউ ছিল নাকি?
আমার গার্লফ্রেন্ডের অভাব নেই, সে নাম্বার করলে শেষ হবে না।
বাবা কি স্টাইল গো তোমার! আমার সঙ্গে ফটো তোলার সময় তো তোমার মুখটা বাংলার পাঁচের মতো হয়ে যায়। কেন, আমি কি এত দেখতে খারাপ নাকি?
বউকে তাড়িয়ে দিল, বউকে তাড়িয়ে দিল।
হ্যাঁ, আমি কি এতটাই দেখতে খারাপ?
ছবি হয়েছে? এই শোনাই, এত যে পোজ দিয়ে বসে আছি, ছবি হয়েছে?
হুম, একদম ছবি তুলে দিয়েছি একদম।
আরে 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 আরে
বাবা একটু অ্যাটিটিউড।
হুম,
হয়েছে।
আমার সঙ্গে ছবি তোলার সময় এত পোজ দেয় না, দেখো সিঙ্গেল ছবি তোলার সময় কত পোজ দিচ্ছে।
ছবিটা দেখি, ছবিটা দেখি, ছবিটা দেখি।
পরে ঠিক করে।
কি করে বলো তো?
আমি নিচে বসবো বলছি তো।
আর একটু তুই সরে আয় না।
আমি বলছি, আমি বলছি আজকে পান্ডা মতো কি বাড়াতে পোষাবে না?
সর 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 সর, তুমি ওদিকে যাও, এখানে বসো, এখানে বসো।
এটা হলো pre pre wedding photoshoot, মানে প্রি ওয়েডিং আলাদা, এটা তার আবার প্রি।
আচ্ছা, আরেকটা গাড়ি নিবে নি? পয়সা ম্যানেজ করে নাহলে এরা ভাই বলছি লাভ পাবে।
তো ওদের ফটোশ্যুট করছি। হ্যাঁ,
আমার জামাই চড়েছো তুমি।
লোনটা না, আজ তোমাকে বলছিলাম ভাই লোনটা নিয়ে নাও, লোনটা নিয়ে নাও।
এইদিকে এরকম করে
আমি একটা কথা বলি, আমরা চারজন ঘুরতে এসেছি, কিন্তু ওদিকে আরেকজনের কাণ্ডটা দেখো, এখানে এরা বসছে, আমি এদের ফটো তুলছি, আর আরেকজনের কাণ্ডটা দেখো।
ওখানে বসে আমার সঙ্গে ঘুরতে এসে ওখানে বসে গল্প লাগিয়ে দিয়েছে।
দিয়ে আমি আমি এরকম পড়ে যাবো, তুমি ধরে নিবে, ঠিক আছে? যাচ্ছি, দাঁড়াও, হেঁটে যাচ্ছি,
এসো। হুম।
তোকে প্রথম দেখাতেই মন দিতে দিতে কখন যেন।
চলো। না দাঁড়া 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 দাঁড়া, তুমি চ্যাংনামি করো না।
কেমন লাগলো আজকে ভ্লগটা অবশ্যই জানিও। আর এখন দেখো আমাদের বাড়ি যাওয়ার আগে একটু ভিডিও শ্যুট চলছিল, ওকে বলছি চলো একটু প্লিজ সিরিয়াস হও, এত সুন্দর একটা জায়গায় এসছি একটু ভিডিও বানাই। কোনোভাবে সিরিয়াস নয়, যখন হাসার কথা তখন হাসছে না, যখন মন খারাপের কথা তখন হাসছে, এইসবই করছিল। ওকে নিয়ে যে মানে কিভাবে আমি ভিডিও করি প্রচুর ডিস্টার্ব করে, তাও বলবো যে আজকে হ্যাঁ আমাকে একটু সাথ দিয়েছে। আর বিজনেসম্যান হলে যা হয়, একটু আগে তো দেখলে ওখানে বসে দুটো ছেলের সঙ্গে বিজনেসের কথা লাগিয়ে দিয়েছিল। তোমরা অনেকেই বলো দাদাভাই অতটা রোমান্টিক নয়, সত্যি কথা বলতে ও খুবই মজার মানুষ, রোমান্টিকও বটে, তবে ক্যামেরা শুরু হয়ে গেলে একদম শুকিয়ে যায়। আজকে একটু অন্যরূপ দেখলাম।